বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, দেশে বা প্রবাসে, কাছে বা দূরে যে যে অবস্থান থেকেই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সকলকেই জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ডিমের রানী অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো অফার মূল্যে চলছে সিরাজগঞ্জ খামারবাড়ি থেকে। আপনারা যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে পাবেন পনেরো দিন বয়সী, এক মাস বয়সী, দেড় মাস বয়সী, দুই মাস বয়সী ডিমের রানী অরিজিনাল মিশরি ফাউমি। এই মুরগিগুলো কীভাবে পাবেন, কোথায় থেকে পাবেন, এদের ভ্যাকসিন সম্পর্কে, খাবার সম্পর্কে এবং লাভবান হওয়ার সম্ভাবনা থেকে সব কিছু জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, বর্তমানে এই ডিমের রানী মিশরি ফাউমি মুরগি লালন পালন করে অনেক বেকার ভাই ও বোনেরা স্বাবলম্বী হচ্ছেন, বেকার মুক্ত হচ্ছেন। আপনিও যদি লাভবান হতে চান, বেকার মুক্ত হতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ডিমের রানী মিশরি ফাউমি মুরগি সংগ্রহ করে নিজেকে স্বাবলম্বী তৈরি করে ফেলুন। কেননা এই মুরগিগুলো খুব অল্প দিনের মধ্যে ডিমে চলে আসে, চার থেকে সাড়ে চার মাসের মধ্যে এই মুরগি ডিমে চলে আসে এবং এই মুরগিগুলো একটানা প্রায় আঠারো মাস ডিম দিয়ে থাকে। এবং এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি গম ভাঙানো, ভুট্টা ভাঙানো, ধান, চাউলের খুদ এবং বাড়ির উচ্ছেদ খেয়ে থাকে। তাই রেডি ফিডের খরচটা অনেক কম হয়ে থাকে। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মুরগি সংগ্রহ করুন অথবা আমাদের খামার ভিজিট করুন সিরাজগঞ্জ উল্লাপাড়া মমিনুল অ্যাগ্রো ফার্ম। এছাড়া যাদের খামার আসা সম্ভব না, তারা বাচ্চার টাকা এবং পরিবহনের টাকা পাঠিয়ে দিলে আমরা সততা এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে বাসের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিতে সক্ষম। তো দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা জেনে থাকবেন যে ডিমের রানী মিশরি ফার্মি এখন বহুল প্রচলিত একটি নাম। কেননা এই মুরগি লালন পালন করে অনেকেই আয় রোজগার বাড়াচ্ছেন, কেউ চাকরির পাশাপাশি করে টাকার সংখ্যাটা বাড়াচ্ছেন, আবার কেউ বেকার মুক্ত হতে চাইতে এই মুরগি লালন পালন করে বেকার মুক্ত হয়েছেন। তো দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মুরগি সংগ্রহ করুন। আর এই মুরগিগুলো ঠান্ডা ব্যতীত আর কোনো রোগ হয়ে থাকে না। সুপ্রিয় দর্শক, আমাদের এখানে আপনারা যে স্ক্রিনে দেওয়া বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো পনেরো দিন বয়সী ডিমের রানী অরিজিনাল মিশরি ফাউমি। এছাড়াও আমাদের এখানে পাবেন এক মাস বয়সী, দেড় মাস বয়সী, দুই মাস বয়সী অরিজিনাল ডিমের রানী মিশরি ফাউমি মুরগির বাচ্চা। তো দেরি না করে অফার মূল্যে কিনতে চাইলে অবশ্যই সিরাজগঞ্জ খামার বাড়ির থেকে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি আর দীর্ঘ করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।